আজ বুধবার বিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। তার কারণ বুধ মানেই কিন্তু গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু এই বুধ। আবার ট্রেডিংয়েরও কারক তত্ত্ব, ট্রেডিং এই কারক তত্ত্ব বুধের হাতেই কিন্তু আছে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক, কারণ ডাইরেক্ট আমাদের বুদ্ধি বা ইন্টেলিজেন্সের সাথে যুক্ত। আর বর্তমানে এখন কিন্তু বুধ বক্রি আছে, আর বুধ যেহেতু বক্রি আছে তাহলে বুধের বীজ মন্ত্র যত জপ করবেন, সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, ওম গম গণপত্যায় নমঃ, যে কোনো একটি পাঁচবার বলে দিন শুরু করুন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদের সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন বা গিফট করুন, দেখবেন বুধের মজবুতি বাড়বে, জীবন হবে সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে প্রচেষ্টায় মনোযোগী হন। আজ আপনি কাউকে কিছু না বলে গৃহের বাইরে একান্তে সময় কাটাতে পারেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। মনের ভিতরে উদ্বেগ চলবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু আমরা উপলব্ধি করছি না।